আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়গুলোর আপডেট দিব সেটি হচ্ছে থাই ই ভিসা সম্পর্কে অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন, কারণ এই মুহূর্তে থাই ই ভিসার যে পেমেন্টের প্রবলেম হচ্ছে সেই পেমেন্টের সমাধান কি হতে পারে এবং কিভাবে পেমেন্ট হচ্ছে এবং পেমেন্ট কারা করছেন, কিভাবে করবেন, সেই বিষয়গুলো অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন এবং ভিসা হচ্ছে কিনা এই বিষয়টি অনেকের আমাদের কাছে কমেন্ট বক্সে কোশ্চেন ছিল। আজকের এই সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। যারা আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই না টেনে না স্কিপ করে দেখার চেষ্টা করবেন। পাশাপাশি হচ্ছে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন, কারণ এই চ্যানেলে আপনি পাবেন পৃথিবীর বিভিন্ন দেশের নতুন নতুন ইনফরমেশন, যেটি আপনার প্রয়োজন সেটি আপনি আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারবেন। বন্ধুরা, আজকের আমাদের যে বিষয়টি সেটা হচ্ছে এই মুহূর্তে যে থাইল্যান্ড ই ভিসার পেমেন্ট এবং থাইল্যান্ড ই ভিসার যে স্লট, এই স্লট নিয়ে যে প্রবলেম চলছে সেই প্রবলেমের সমাধান কি এবং এম্বাসি থেকে কোনো নতুন নির্দেশনা আছে কিনা এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত বলার চেষ্টা করব। কারণ আপনারা সকলে জানেন যে থাই ই ভিসা জানুয়ারি দুই তারিখ থেকে কার্যক্রম শুরু হয়েছে বাংলাদেশে এবং পৃথিবীর উনসত্তরটি দেশে শুরু হয়েছে নভেম্বর ডিসেম্বর থেকে। তারই সূত্র ধরে বাংলাদেশে শুরু হয়েছে জানুয়ারি দুই তারিখ থেকে এই কার্যক্রমটি, যেটি আগে আমরা সাইমন সেন্টার এবং সিল্কে অথবা ভিএফএস এর মাধ্যমে থাইল্যান্ডের স্টিকার বিষয়ের জন্য আমরা ফাইল সাবমিশন করতাম। এখন আর আপনাকে সিল্কয়ে অথবা আপনার সাইমন সেন্টারে অথবা আপনার ভিএফএস এর মাধ্যমে কোনো ফাইল সাবমিশন করতে হবে না। এখন চাইলে আপনি ঘরে বসে কিন্তু চাইলে এই ফাইলগুলো জমা দিতে পারবেন ই ভিসার জন্য। ই ভিসার জন্য যে সকল ডকুমেন্টসের প্রয়োজন হবে সেই ডকুমেন্টসের একটি ভিডিও আমাদের দেওয়া আছে এই চ্যানেলে, আপনারা দেখে নিতে পারবেন আইকন বাটনে ক্লিক করে। এবং পাশাপাশি হচ্ছে আপনি ভিসা এই ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করার পরবর্তী সময় যে আপনার পেমেন্ট শিডিউল আছে সেই পেমেন্ট শিডিউল দিতে গিয়ে যে প্রবলেমটি এই মুহূর্তে আমরা ফেস করছি সেটি হচ্ছে আমাদের যে পেমেন্টের গেটওয়েটি আছে থাইল্যান্ডের, সেই গেটওয়ে এসএসএল এর গেটওয়ে হওয়ার কারণে পেমেন্টটি দিতে গিয়ে অনেকে বিভ্রান্তি হচ্ছেন। কারণ হচ্ছে আমাদের যে পরিমাণ বাংলাদেশ থেকে থাইল্যান্ডের ট্যুরিস্ট যাচ্ছে অথবা যায় সেই অনুপাতে আমাদের জন্য থাইল্যান্ড ই ভিসার এই মুহূর্তে স্লট হচ্ছে চারশোটি। আর এই চারশোটি স্লটের মধ্যে সাইমন সেন্টারের একটি নির্দিষ্ট কোটা রয়েছে, সিল্কয়ের একটি নির্দিষ্ট কোটা রয়েছে, পরবর্তী যেগুলো রয়েছে সেগুলো আপনি চাইলে ঘরে বসে তিনশোটির মতো কোটা আপনি ব্যবহার করতে পারছি আমরা সাধারণ মানুষ যারা ঘরে বসে পেমেন্ট করা যাচ্ছে ই ভিসার। কিন্তু তাতেও প্রবলেম হচ্ছে, কারণ হচ্ছে ই ভিসার যেই পেমেন্টটি পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা সেটি আপনাকে বিকাশের মাধ্যমে অথবা ব্যাংকিং খাতের মাধ্যমে পেমেন্টটি করতে হয়। আর এই পেমেন্টটি করতে গিয়ে আমরা এই মুহূর্তে পেমেন্ট করতে পারছি না, কারণ হচ্ছে সকাল নয়টা থেকে নয়টা পাঁচের মধ্যে এই পেমেন্টটি কনফার্ম করতে হয় স্লট নিয়ে। আর এই স্লট নিতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে পেমেন্ট আমরা করতে পারছি না, কিন্তু সেই পেমেন্টটি না করতে পারার কারণে যারা অ্যাপ্লিকেশন করছেন বিভিন্ন এজেন্সির মাধ্যমে অথবা নিজে করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে দেখা গেছে যেখানে ভিসা পাওয়ার সম্ভাবনা থাকে আট থেকে দশ দিনের মধ্যে, সেখানে পেমেন্ট করতে গিয়ে দশ থেকে পনেরো দিন বিশ দিন সময় লেগে যাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে যারা থাইল্যান্ড ই ভিসার জন্য পেমেন্ট করবেন তাদের জন্য যে ভোগান্তির শিকারটি হচ্ছে সেটা হচ্ছে পেমেন্টের শিডিউলের মধ্যে। তো সেটির তারই একটি সূত্র ধরে বাইশ তারিখ থেকে এম্বাসি একটি ঘোষণা এসেছে যে বাইশ তারিখ থেকে সরাসরি এম্বাসিতে হাতে হাতে পেমেন্ট সংগ্রহ করবেন। আজ বিশে জানুয়ারিতে আরেকটি প্রজ্ঞাপন এসেছে, তারা স্লট হয়তো বা বৃদ্ধি বর্ধিতকরণ করবেন, কিন্তু তারা ফিজিক্যাল যে পেমেন্টের নির্দেশনাটি ছিল সেই নির্দেশনা থেকে হয়তো বা তারা বেরিয়ে আসতে চাচ্ছেন যে সরাসরি ফিজিক্যালি পেমেন্ট না নিয়ে গেটওয়ের মাধ্যমে তারা পেমেন্ট সংগ্রহ করবেন, কিন্তু স্লট বৃদ্ধি করবেন। চারশো থেকে সেটাকে উন্নত করে হয়তো বা পাঁচশো করতে পারেন, ছয়শো অথবা সাতশো স্লটে তারা উপনীত করতে পারেন। তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে জানুয়ারি বিশ তারিখে যে প্রজ্ঞাপনটি এসেছে রয়্যাল এম্বাসির ওয়েবসাইট থেকে। তাই যারা থাইল্যান্ডের ই ভিসার জন্য অ্যাপ্লাই করবেন অবশ্যই ধৈর্য সহকারে আপনি এক মাসের পরে গিয়ে আপনি আপনার প্ল্যান করবেন যে আপনি এক মাস পরে ভিজিট করবেন থাইল্যান্ড অথবা ব্যাংকক। এগুলোতে আপনি ভিজিট করতে হলে আপনাকে মিনিমাম এক মাসের একটা পরিকল্পনা নিয়ে যেতে হবে। আর যারা এই মুহূর্তে ভিসা পাওয়ার পূর্বেই থাইল্যান্ডের ই ভিসা অ্যাপ্লিকেশন করার আগে আপনি টিকিট কেটে রেখে অথবা টিকিট কেটে ফেলতেছেন, হোটেল বুকিং দিয়ে ফেলতেছেন, এটা একবারেই বোকামি একটি কাজ। কারণ হচ্ছে আপনি থাইল্যান্ডের ই ভিসা পেমেন্ট না করা পর্যন্ত ভিসা কতদিনে পাবেন সেই নিশ্চয়তাটি কি আপনি কিন্তু পাচ্ছেন না। তাই যারা থাইল্যান্ডের ভিজিট ভিসার জন্য ই ভিসা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে পেমেন্ট হওয়ার পর ভিসা হাতে পেয়ে তারপর আপনি হোটেল বুকিং, এয়ার টিকিট এগুলো আপনি কনফার্মেশন করবেন অথবা আপনি ট্যুর প্ল্যানটি ওইভাবেই করবেন। এই ছিল থাইল্যান্ড ই ভিসার নতুন আপডেট। সকলে ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।